নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল কুম্ভ রাশি দু হাজার পঁচিশ সাল অক্টোবর মাস। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন কুম্ভ কিংবা যারা কোনোভাবে কুম্ভের দ্বারা প্রভাবিত তাদের জন্য অক্টোবর কেমন চলবে? সাড়ে সাতি চলছে, লগ্নেও বা রাশির উপরে রাহু, সপ্তমে কেতু, বৃহস্পতি তাও পঞ্চমে ছিল, এবার কিন্তু বৃহস্পতি ষষ্ঠে। স্ট্রেস ফ্যাক্টর তো একটা রয়েছে, কিন্তু তারই মধ্যে ষষ্ঠে বৃহস্পতি তুঙ্গ হওয়ার কারণে নেগেটিভ সাইডগুলির ইম্প্যাক্ট সেটা কিন্তু অনেকটাই কমেছে। বিশেষ করে এই ষষ্ঠভাবে বৃহস্পতি আসার সঙ্গে সঙ্গে সাড়ে সাতের নেগেটিভিটি এটা কিন্তু প্রশমিত হবে। শনির ওপর বৃহস্পতির পূর্ণ দৃষ্টি শনির নেগেটিভিটিকে নিয়ন্ত্রণ করবে এবং তার ফলে আপনি কিন্তু ভালো থাকবেন, অনেকটাই ভালো থাকবেন। তবে লগ্নে রাহু যে কিনা বৃহস্পতির দ্বারা ব্যালেন্সড কন্ডিশনে ছিল, তিনি কিন্তু এবার কিছুটা অস্থির। তাই রাহুর কারণে কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। এরই সঙ্গে সঙ্গে শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কোনো অভ্যাস সেটা কিন্তু আপনাকে অসুস্থ করে তুলতে পারে। মানসিক দিক থেকে দুশ্চিন্তা, অশান্তি এবং সবচেয়ে বড় বিষয়টি হলো অতৃপ্তি। এই অতৃপ্তি কিন্তু বাড়তে পারে এবং নিজের ইচ্ছা কামনা এগুলো অতিরিক্ত হয়ে যাওয়া, এক্সট্রিম ডিজায়ার এটা ক্রিয়েটেড হতে পারে আপনার মধ্যে। অনেক বড় কিছু করব, অনেকটা কিছু করব, এরকম মানসিকতা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে কিছু দুশ্চিন্তা, কিছু অ্যাংজাইটি সেটাও দেখতে পাওয়া যাবে এবং এই অ্যাংজাইটিগুলির কারণ কিন্তু হবে কোনো না কোনো সম্পর্ক, পারিপার্শ্বিক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক ইত্যাদির ক্ষেত্রে একটা স্ট্রেস কাজ করছে, তার কারণে কিন্তু অশান্তি আসতে পারে আপনার জীবনে। এই সময় কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের কনসেন্ট্রেশনের সমস্যা আসবে। পড়াশোনার ক্ষেত্রে কিছুটা অস্থিরতা কাজ করবে। কোনোভাবেই কুম্ভ কিন্তু এখান থেকে বেরোতে পারবেন না। এর একটাই সলিউশন, প্রচুর পরিশ্রম, প্রচুর লেখা, প্রচুর পড়া, প্রচুর খেটে যাওয়া এবং তার ফলেই কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা একটা দিন সাকসেস প্রাপ্ত হবেন, একটা সময় তাদের কিন্তু সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের মধ্যে কিছুটা অস্থিরতা দেখতে পাওয়া গেলেও কিছু কিছু ক্ষেত্রে তারা হয়ে উঠবেন অনন্য। স্পেশালি ক্রিয়েটিভ ফিল্ডে কুম্ভের সাকসেস রেট বাড়বে। নিজের মধ্যে সুপ্ত প্রতিভা সেটা অন্বেষণ করতে পারবেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। নতুন কাজের সুযোগ সেটা কুম্ভের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো রকম কঠিন পরিস্থিতি সেখান থেকে কুম্ভ কিন্তু নিজেকে মুক্ত করতে পারবেন। খুব সহজভাবেই আইনি সমস্যা বা জটিলতা থেকে কুম্ভ নিজেকে মুক্ত করতে পারবেন।
প্রেমের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি ইত্যাদি সৃষ্টি হতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সংযোগ, এটাও কিন্তু সৃষ্টি হতে পারে। রিলেশনশিপ নিয়ে কিছুটা সমস্যার মধ্যে পড়তে চলেছেন কুম্ভ। এতদিন যে সম্পর্ক ঠিকঠাক চলছিল সেখানে কিন্তু বেশ কিছুটা কনফিউশন সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মনের মধ্যে কিছু সংশয়, সন্দেহ ইত্যাদি কাজ করতে পারে। পরিপূর্ণ তৃপ্তি, সেখানেও কিন্তু একটা অস্থিরতা কাজ করতে পারে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। বিলাসিতা যতটা সম্ভব কম করবার চেষ্টা অবশ্যই কুম্ভকে করতে হবে। পরিশ্রম তো বাড়ছেই, তবে অতিরিক্ত পরিশ্রম অ্যাভয়েড করার চেষ্টা করাই আপনার জন্য উচিত এবং সঠিক। দাঁতের যন্ত্রণায় ভুগতে চলেছেন কুম্ভ। বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি থাকবে, তবে একদম সেপারেশন, বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা এটা কম। তবে যে সমস্ত মানুষদের ভাদ্র মাসে জন্ম, যাদের লগ্ন বা রাশিতে শনি রয়েছে, যাদের শনি জন্মকুণ্ডলিতে তুঙ্গ হয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে বিচ্ছিন্ন হওয়ার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভিটি লেভেল বাড়তে চলেছে আপনার ক্ষেত্রে। যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রেও তীব্র উন্নতি দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কিছুটা চাপের সম্মুখীন হয়ে পড়তে পারেন আপনি। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করা উচিত। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখুন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের বিদেশ যাত্রা, একটু দূর দেশ যাওয়া, ট্রান্সফার হওয়া ইত্যাদি সংযোগ দেখতে পাওয়া যাবে। এই সময়টা কুম্ভকে কিছুটা নিয়ন্ত্রিত থাকতে হবে কর্মক্ষেত্রে। কারোর সঙ্গে বাড়তি ঝামেলা, অশান্তি এগুলোর মধ্যে না যাওয়াটাই উচিত। ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, হঠাৎ করেই বেশ কিছুটা অস্থির পরিস্থিতি সেটা কিন্তু আপনাকে গ্রাস করতে পারে। একটু নিয়ন্ত্রণে থাকার চেষ্টা এটা অবশ্যই কুম্ভকে করতে হবে এবং অবশ্যই কুম্ভকে নিজের উপরে যতটা সম্ভব নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। কিছুটা বিলাসিতার মানসিকতা আসবে। অবস্থা, প্রয়োজন এবং আপনার পকেট এই বুঝে বেশ কিছুটা বিলাসিতা করতে আপনি পারেন। সেই ক্ষেত্রে কিন্তু কোনো রকম সংশয়, কোনো রকম সমস্যা থাকছে না। বাড়ি পরিবর্তন, বাড়ি নির্মাণ, নতুন বাড়ি তৈরি ইত্যাদি নিয়ে ভাবনা চিন্তা করা যেতে পারে। লোন, টাকা পয়সা ইত্যাদির ক্ষেত্রে খুব একটা সমস্যা হবে না, তবে সেভিংস করবার ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ভাবে শনিদেব অবস্থান করে রয়েছেন এবং সেই শনিদেবের উপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। পুরনো টাকা পয়সা বা যে টাকা পয়সা আটকে ছিল সেগুলো পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকছে, তবে সন্তানের এডুকেশনে উন্নতি দেখতে পাওয়া যাবে। নতুন করে নিজের জীবনকে গড়ে তুলবার চেষ্টা কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা অবশ্যই করতে পারেন। গভীরভাবে ভাবনা চিন্তা করা যেতে পারে। উন্মুক্ত মানসিকতার বিকাশ এটা দেখতে পাওয়া যাবে কুম্ভের ক্ষেত্রে। ক্রিয়েটিভিটি তো বাড়ছেই। যারা আবৃত্তি করেন, যারা গান করেন তাদের ক্ষেত্রে উন্নতি আসছে কিন্তু যারা লেখালেখি করেন তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে এবং অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা চাপ সেটাও কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো প্রেম ফিরে আসতে চলেছে কুম্ভের ক্ষেত্রে, কনভিন্সিং পাওয়ার বাড়বে, কিন্তু তার সঙ্গে সঙ্গে স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। সরাসরি উগ্র কথন ইত্যাদির সম্ভাবনা রয়েছে এবং এই কথাবার্তার কারণে কিছুটা পরিস্থিতিগত জটিলতাও সৃষ্টি হতে পারে। ব্যবসাপত্র শুরু করতে পারেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা, একটু ভেবে চিন্তে ব্যবসা শুরু করা যেতে পারে। নবম ভাবে সতেরো তারিখ থেকে রবি নিচস্থ হচ্ছেন। কুম্ভের ক্ষেত্রে এটা কিন্তু শুভ যোগ। খেয়াল রাখতে হবে সেন্সিটিভ হাউসগুলিতে বলবান রবির অবস্থানের থেকে দুর্বল শুভ রবির অবস্থান সবসময় শুভ। সুতরাং এই নবম ভাবে রবি দুর্বল হচ্ছে, নিচস্থ হচ্ছে, ভাগ্যের সুপরিবর্তন এটা আমরা এক্সপেক্ট করতে পারি এবং অবশ্যই পারি। তাই ব্যবসায়ীদের ক্ষেত্রে উন্নতি স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। আইনি সমস্যা থেকে নিজেকে একটু বাঁচিয়ে রাখবার চেষ্টা করবেন। যে ঝামেলা, যে অশান্তি আপনি করেননি সেখানে আপনাকে জড়িয়ে দেওয়ার একটা মানসিকতা সৃষ্টি হতে পারে। কার্মিক উন্নতির সংযোগ রয়েছে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের দিকে আরেকটু নজর বাড়ানো যেতে পারে। আধ্যাত্মিক চেতনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বেশ কিছু কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে ঈশ্বরকে পেতে হবেই এরকম একটা মানসিকতা কাজ করতে দেখতে পাওয়া যেতে পারে। কোনো কোনো সময় আপনজনদের থেকে দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষজন তারা আত্মীয় পরিজন এদের কাছে বিশেষ গোপন কথা শেয়ার না করাটাই আপনাদের জন্য ভালো। বড় কাজে হাত দিতে পারেন, ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণে আপনার অ্যাংজাইটি বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কিছু চাপ, কিছু অস্থিরতা সেটা সৃষ্টি হতে পারে। বাবা মা, ভাই বোন এদেরকে নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন। পারিবারিক অশান্তিগুলি কাটিয়ে কোনো একটা স্থিতিশীল অবস্থান থেকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মা, বাবা, ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে চলেছে। হঠাৎ করে কিছুটা অর্থনৈতিক উন্নতির একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের অর্থভাগ্য কিন্তু এই সময় ভালো থাকছে। রাগের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। মাথা গরম করে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন এবং এই সিদ্ধান্তের কারণে পরবর্তী সময় পস্তাতে হতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে দূরত্ব বৃদ্ধির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র শতভিষা। জড়িয়ে পড়তে পারেন ছোটখাটো আইনি সমস্যায়। মাথা ঠান্ডা আপনাকেও রাখতে হবে। ভাই বোন, আত্মীয়, কুটুম্ব, পরিজন এদের সঙ্গে একটা সাধারণ দূরত্ব বজায় রেখে কথাবার্তা বলবার চেষ্টা করুন। খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু আপনি ভীষণ সেন্সিটিভ কন্ডিশনে রয়েছেন। যে কেউ আপনাকে বিপদে ফেলতে পারে, ফাঁসিয়ে দিতে পারে। পুরনো সম্পর্কগুলিকে গুরুত্ব দিতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রগুলিতে আপনার যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি হতে চলেছে।
নতুন কোনো কাজে হাত দিতে পারেন। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। রাগের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। লেখালেখি করতে পারেন, সৃজনশীলতা বাড়ছেই। নিজের অস্থিরতাকে একটু নিয়ন্ত্রণে রাখুন, বড় উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। শরীরটাকে ভালো রাখুন, লোভের পথে যাবেন না। উল্টোপাল্টা খেয়ে আপনি কিন্তু সমস্যায় অবশ্যই পড়তে পারেন। শতভিষা নক্ষত্রের মানুষদের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের দিকে যাওয়া যেতে পারে। বিশেষ করে যারা গভীর সাধনায় সংযুক্ত হতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। সিদ্ধান্তের ক্ষেত্রে কিছু ভুল হওয়ার সম্ভাবনা, লিভার সমস্যা ইত্যাদির কারণে পেটের অশান্তি ইত্যাদি সৃষ্টি হতে চলেছে। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। এডুকেশনকে বেস করে নিজের জীবনকে উন্নততর করে নিতে পারছেন। চাকরি প্রাপ্তির কথাবার্তা এগোবে। কোনো একটা সলিড কাজকর্মের সুযোগ আপনার সামনে আসতে দেখতে পাওয়া যাবে। রয়েছে সরকারি চাকরির ক্ষেত্রে আরেকটু নিজেকে মোটিভেট করবার সম্ভাবনা। ছেলেবেলার বন্ধুর সঙ্গে অনেক দিন পরে যোগাযোগ, আনন্দ প্রাপ্তির সুযোগ ইত্যাদি সৃষ্টি হতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। হঠকারী মানসিকতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। রাগ, জেদ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। গুপ্ত শত্রুতা এড়িয়ে চলতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। অনৈতিক কাজকর্ম অবশ্যই এড়িয়ে চলুন। মাতৃকুল থেকে লাভবান হতে পারেন। জমি জায়গা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। প্রেমের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা বাড়তে চলেছে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা আসতে পারে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পায়ের একদম নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভালো লাগা, ভালোবাসা এগুলির কারণে একটু কষ্ট বাড়তে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের একটি বিশেষ বিষয়, এই মাসে কিন্তু হঠাৎ কিছু প্রাপ্তি, যথেষ্ট নয় কিন্তু কিছু প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নিজেকে একটু সুস্থ, নিজেকে একটু সিস্টেমের মধ্যে রাখার চেষ্টা এটা করলেই পূর্ব ভাদ্রপদ কিন্তু উন্নতি করতে পারছেন। চাকুরি পাওয়ার ক্ষেত্রটি অনেকটাই স্ট্রং। কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। তেরো তারিখের পর থেকে জমি জায়গা সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। আবার এক তারিখ থেকে ন তারিখ পর্যন্ত রয়েছে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা, একটু সাবধান থাকতেই হচ্ছে। বই, খাতা, কাগজপত্র, জমি, দলিল ইত্যাদি একটু গুছিয়ে রাখতে হবে। ল্যাপটপ, কম্পিউটার ইত্যাদির প্রতিও একটু যত্নশীল হওয়ার দরকার রয়েছে। ভুল সিদ্ধান্ত আপনাকে বিপদে ফেলতে পারে। প্রত্যেকটি সিদ্ধান্ত নেওয়ার আগে একটু বেশি ভাবনা চিন্তা আপনাকে করতে হবে। রাগের উপর নিয়ন্ত্রণ তো অবশ্যই রাখবেন। প্রিয় ব্যক্তি, প্রিয় বস্তু এদের একটু যত্ন নিতে হবে। সেই ক্ষেত্রেই কিন্তু আপনি জীবনে উন্নতি করতে পারবেন। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা যারা মূলত অর্থনৈতিক দিক থেকে চাপের মধ্যে রয়েছেন, তারা এমেথিস্ট, সিট্রিন ইত্যাদি ধারণ করতে পারেন। পাঁচ মুখের রুদ্রাক্ষ একদম সিম্পল রেমেডি, এটাও কিন্তু আপনাদের জন্য ভীষণ এফেক্টিভ।
যারা একটু শত্রুতার কারণে কষ্ট পাচ্ছেন তারা লোহার বালা ধারণ করতে পারেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ ভীষণ ভালো রেজাল্ট দেবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের যে কোনো সমস্যার ক্ষেত্রে রাহুর নেগেটিভিটিকে কন্ট্রোল করতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ভীষণ পজিটিভ রেজাল্ট আপনাদেরকে দেবে। এর সঙ্গে সঙ্গে কিছু অসহায় শিশুকে শিক্ষা উপকরণ দান করা যেতে পারে, সেটাও কুম্ভের জন্য ভীষণ পজিটিভ। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি নিয়ে আসবে। নিজের জমি জায়গা বাস্তু সংস্কার বা বাস্তু পরিবর্তন ইত্যাদি করা যেতে পারে, এগুলোও কিন্তু ভীষণ পজিটিভ। এবং তার সঙ্গে সঙ্গে নিজের বাড়িকে আরেকটু বেটার করে তোলার জন্য নিজের বাস্তু সমীক্ষণ বা বাস্তু হোম, বাস্তু পূজা, বাস্তু যাগ ইত্যাদি করা যেতে পারে। এর ফলেও কিন্তু আপনার এবং আপনার পরিবারের শ্রীবৃদ্ধি লক্ষ্য করা যাবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন।
তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Nisha Das, date of birth ছাব্বিশ এগারো উনিশশো নিরানব্বই, বারোটা বারো, চন্দননগর। আগামী দিনে ক্যারিয়ার কেমন যাবে সেই বিষয়ে জানতে চাই, আর সম্পর্ক এর বিষয়েও জানতে চাই, সব রকম রিলেশনশিপ আর সেটার উপায় জানতে চাই। প্রথমেই বলি নিশা, সবচেয়ে বড় সমস্যা হলো তোমার ইগো, হঠাৎ হঠাৎ করে রেগে যাওয়ার টেন্ডেন্সি, মাথা গরম করে ফেলার মানসিকতা, তার কারণে কিন্তু সমস্যায় পড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু বিষয়ে অকারণ সামাজিক, পারিবারিক বা আইনি জটিলতা তোমাকে একটু ডিস্টার্ব করতে পারে। এগুলি নিয়ে কিন্তু বড় দুশ্চিন্তাজনক কিছু থাকছে না। বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর সমস্যা রয়েছে। প্রেমের ক্ষেত্রটি ভালো, বিবাহিত জীবন মোটামুটি ঠিকঠাক। এখানে কিন্তু তোমাকে বেশ খানিকটা কম্প্রোমাইজ করে সম্পর্ককে টিকিয়ে রাখতে হবে। নির্ভরশীলতা তোমার নেই, রিলেশনশিপ কন্টিনিউ করবার ক্ষেত্রে এটা কিন্তু একটা বড় বাধা হতে চলেছে। মানসিক দিক থেকে ভবিষ্যতে চাপের সম্মুখীন হতে পারো, এগুলি খেয়াল রাখতে হবে এবং সম্পর্কগুলিকে মেনটেন করার কথা ভাবতে হবে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিছু অস্থিরতা আসতেই পারে। কর্মক্ষেত্র তোমার জন্য শুভ, সেভিংসের দিকে নজর দাও, প্রচুর টাকা পয়সা তুমি সঞ্চয় করতে পারবে, জমাতে পারবে, অর্থভাগ্য বেশ ভালো। এখন চাকরি ঠিক আছে, পরবর্তীকালে ব্যবসা এবং কিছু সেলফ প্রফেশনের চিন্তাভাবনা করা যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।